যখন আমিও শুরু করেছি ক্রিকেটের প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, কারণ আমি রিজিকে বিশ্বাসী, আল্লাহর উপর বিশ্বাসী যে আমার জায়গা থেকে আমি হার্ডওয়ার্ক করবো, চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ার যখন আমরা গ্লোবাল সুপার লিগে গিয়েছিলাম, ওইভাবে আমাদের আসলে কেউ কাউন্ট করছিল না, বাট এবং ফার্স্ট দুইটা ম্যাচ হারার পর একটু ব্যাকফুটে ছিলাম, বাট ওইখান থেকে আসলে এরকম একটা স্টেজে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, অবশ্যই আলহামদুলিল্লাহ। অ্যাট the same time আমার কাছে মনে হয় এই বছর অনেক বড় একটা চ্যালেঞ্জ থাকবে। আর টু বি অনেস্ট যদি বলি, টিম ম্যানেজমেন্ট লাস্ট 2-3 মাস ধরে অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছে কীভাবে টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ আমার কাছে মনে হয় যে আমরা যখন টিম নিয়ে কথা বলি, এটা নিয়ে অনেক ডিবেট থাকে, অনেক ডিসকাশন থাকে। অ্যাট the last moment যখন আমরা টিমটা পেয়েছি, অবশ্যই আশা করবো এই টিমটার উপরে আমাদের 100% বিলিভ আছে এবং ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। না, অবভিয়াসলি যেটা বললাম যে দেখেন, আমরা টিম হওয়ার আগে অনেক এটা নিয়ে ডিসকাশন থাকে, অনেক ডিবেট থাকে, বাট লাস্ট মোমেন্টে যখন টিমটা যেটাই আসবে, 15 মেম্বার 14 মেম্বার যেটা এসেছে, আমার কাছে মনে হয় প্রতিটা টিম মেম্বারই বিলিভ করবে, বিলিভটা ইম্পর্টেন্ট এবং আমার কাছে মনে হয় যে আমরা আমাদের সেরাটা দিতে পারলে অবশ্যই ভালো কিছু হবে। না দেখেন, আমার কাছে মনে হয় যে টু বি অনেস্ট যদি বলি, বাংলাদেশ ক্রিকেট আমরা একটা টাফ টাইম পার করতেছি। তো আমার কাছে মনে হয় যে last year Rangpur Riders globally champion হয়েছে, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় অধ্যায়। তো আমার কাছে মনে হয় অবশ্যই সেই জায়গা থেকে এই চ্যালেঞ্জটা আমরা উপভোগ করার চেষ্টা করতেছি। আর এরকম টুর্নামেন্টে আমরা যখন যেটা বললাম, লাস্ট টাইম যখন আমরা গিয়েছিলাম, কেউ হয়তো আমাদের চিন্তাও করে নাই যে আমরা ফাইনাল পর্যন্ত খেলতে পারবো, বাট আলটিমেটলি আলহামদুলিল্লাহ অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে আসতে পেরেছি। অবশ্যই সেই জায়গা থেকে এবার চ্যাম্পিয়ন টিম হিসেবে আমরা যাব, একটা চ্যালেঞ্জ থাকবে, বাট সবাই মনে হয় এই চ্যালেঞ্জটা উপভোগ করার চেষ্টা করছে।
আমার কাছে যেটা মনে হয় যে আমরা বোর্ডের কাছে আমরা একটাই অনুমতি চেয়েছিলাম, because আমাদের এখানে অনেক লজিস্টিক্যাল সাপোর্ট লাগে এবং প্রিপারেশনের জন্য অনেক টাইম লাগে। আপনারা জানেন যে এয়ার টিকিটস এবং travelling to the Caribbean is always difficult. So ওভাবে করে আমরা একটা জিনিস জানতে চেয়েছিলাম যে ন্যাশনাল সাইডে কে থাকতে পারে না কে না থাকতে পারে। আমরা ওভাবে করে এনওসি অ্যাপ্লাই করেছিলাম। যারা এখন ন্যাশনাল সাইডে চলে গিয়েছে, মিরাজ, শামীম পাটোয়ারি, নাইম শেখ, ওদেরও এনওসি আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং ওদের এনওসি দেওয়াও হয়েছিল, কিন্তু ওরা যেহেতু ন্যাশনাল ইন্টারেস্টের জন্য ওদের চলে যেতে হয়েছে। দেখেন, end of the day Rangpur Riders global স্টেজে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, but nothing comes first than the nation. আমার কাছে মনে হয় যে নেশন is important. আমাদের টিমের কোনো প্লেয়ারকে যদি জাতীয় দলে দরকার পড়ে তাহলে তাদের they are most welcome to leave and play for the national side. Yes, we are representing Bangladesh, কিন্তু যখন বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে, আমাদেরও প্রায়োরিটি বাংলাদেশের ন্যাশনাল টিম এবং সেটাতেই আমরা ফোকাস করব।
না, অবশ্যই যেটা বললাম, দেখেন লাস্ট ইয়ারও যখন গিয়েছি অনেক কম্পিটিটিভ টুর্নামেন্ট ছিল, চ্যালেঞ্জ ছিল এবং যেটা বললাম যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর হয়তো ওইখানে কিন্তু বাংলাদেশ নিয়ে কথা হচ্ছিল। তো বাংলাদেশ ক্রিকেট একটা টাফ টাইম পার করতেছে, বাট লাস্ট ইয়ার যেটা ছিল অবশ্যই একটা ভালো অধ্যায় ছিল বাংলাদেশ ক্রিকেটের জন্য। অবভিয়াসলি আমরা এবার যখন যাচ্ছি চ্যাম্পিয়ন টিম হিসেবে যাচ্ছি, ওইখানে যাওয়ার পর আসলে বুঝতে পারবো যে কী কী চ্যালেঞ্জ আমাদের সামনে থাকতেছে, বাট যে ধরনের চ্যালেঞ্জ আসবে অবশ্যই আমরা চেষ্টা করবো যাতে ওইটা হ্যান্ডেল করতে পারি।
না, আমরা বেসিক্যালি বোর্ডের কাছে গিয়েছিলাম, ওনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে ন্যাশনাল সাইডে কারা কারা থাকতে পারে। এখন অবভিয়াসলি আপনারা যদি সোহান বা সৌম্যর পারফরমেন্স দেখে থাকেন লাস্ট ফিউ ইয়ার্সে, তাহলে obviously they are in contention. So আমরা তো সবসময় চাইবো সবচেয়ে ভালো স্কোয়াড নিয়ে যেতে। আমরা চাইবো যে রিশাদও আমাদের স্কোয়াডে থাকুক, সোহানও স্কোয়াডে থাকুক, কিন্তু আমরা এরকম কোনো স্পেশাল রিকোয়েস্ট কারোর জন্য করিনি। আপনারা জেনে থাকেন যে ওরা সবাই ন্যাশনাল স্কোয়াডের ক্যাম্পেই ছিল। আমার সবসময় ওদের সাথে ডিসকাশন হতো যে ওরা যদি আমাদের জন্য যায় তাহলে টিম কীরকম হতে পারে। আমাদের স্কোয়াড বিল্ডিংও যদি আপনি দেখেন, আমরা কিন্তু নাইম শেখকেও রেখেছিলাম, সৌম্যকেও রেখেছিলাম, আন্ডার the understanding যে হয়তো দুইজনের মধ্যে একজন ন্যাশনাল সাইডে যাবে। আবার সোহানের ব্যাপারটাও যদি জানেন, because or performance এত ভালো ছিল, we were expecting যে ও ন্যাশনাল সাইডে থাকবে। সেটার জন্য কিন্তু আমরা স্কোয়াডে অঙ্কনকেও রেখেছিলাম, because we were expecting যে দুইজনের মধ্যে যে কোনো একজন হয়তো ন্যাশনাল সাইডে যাবে এবং যদি থাকে তাহলে আমাদের ব্যাকআপ উইকেট কিপার হিসাবে সোহান বা অঙ্কনই যাবে। আপনারা সোহানকেও জিজ্ঞেস করতে পারেন, ও 25-26 তারিখ পর্যন্ত ন্যাশনাল ক্যাম্পে ছিল and he was preparing for the national side, because একটা ছেলে যখন ন্যাশনাল ক্যাম্পে থাকবে তখন সে ন্যাশনাল টিমের জন্যই প্রিপারেশন নেবে। Once the team was declared, I think he is now focusing on GSL, but squad declare করার আগে I think his focus was on the national side and that is how it should be. প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন থাকে ন্যাশনাল সাইডেই খেলার জন্য, so when the national duty comes, I am sure ওদের ওটাকে প্রায়োরিটি দেওয়া উচিত।
না, অবশ্যই দেখেন চ্যালেঞ্জ একটা থাকবে, বাট আমার কাছে মনে হয় যে এই চ্যালেঞ্জটা আসলে আমরা কীভাবে ডিল করতেছি এটা important. R at the same time Bangladesh cricket যত কথাই হোক না কেন, যেখানেই যাক ক্রিকেট খেলতে অবশ্যই সবারই একটা এক্সপেকটেশন থাকে বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তো এই জায়গায় আসলে প্রেশার ফিল করার কিছু নাই, আমার কাছে মনে হয় প্রেশারটা উপভোগ করা ইম্পর্টেন্ট। এবং যেটা বললাম যে অবশ্যই আমাদের সেরাটা দেওয়া দরকার, যদি সেরাটা আমরা দিতে পারি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ারও সাইফ ফাইনালে বোলিং করেছে, আমার ওর উপর অনেক বেশি বিশ্বাস বোলিং নিয়ে। ইভেনচুয়ালি আমরা সবাই জানি যে গায়ানার উইকেটটা একটু স্পিন ফ্রেন্ডলি থাকে, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের স্পিন অ্যাটাকটা ভালো আছে। না, অবভিয়াসলি দেখেন, আপনার সেকেন্ড কোশ্চেনটা দিয়ে শুরু করতে চাই। শানিয়ান ভাই যেটা বললো যে লাস্ট এক মাস ধরে হয়তো আমি ন্যাশনাল টিমের প্র্যাকটিসের ভিতরে ছিলাম, তো জিএসএলের এই টিমটা নিয়ে আমার সাথে কমিউনিকেট হচ্ছে, বাট আসলে ইভেনচুয়ালি আমার ফোকাসটা পুরোটাই ন্যাশনাল টিম সাইড ছিল, যেহেতু আমি ন্যাশনাল টিমের প্র্যাকটিস সেশনে ছিলাম এবং হোয়াইট বল প্র্যাকটিস করতেছিলাম। সো অবভিয়াসলি ওডিআই কেন্দ্রিক প্র্যাকটিসের ভিতরে ছিলাম। তো আমার কাছে মনে হয় না যে দেখেন লম্বা একটা সময় পাচ্ছি যখন, এখন যেহেতু টিমে নেই, জিএসএল খেলতে যাচ্ছি, সো এখানে জিএসএল হচ্ছে টি-20, তো যাওয়ার পরেও হয়তো প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো। অ্যাট the same time গ্যাপটাও অনেক বড়। সো প্রফেশনাল প্লেয়ার হিসেবে আমার কাছে মনে হয় যে প্র্যাকটিস যেখানেই করি ওয়ান ডে বা টি-20, এটা যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবো এটা প্লেয়ারদের জন্যই বেটার। সত্যি কথা বলতে দেখেন আমরা লাস্ট কিছু বছর ধরে হয়তো Last 2-3 years Bangladesh cricket একটা টাফ টাইম পার করতেছে, তো ওই রেসপেক্টটা আসলে আমরা প্রতিপক্ষের কাছ থেকে যখন ভালো খেলবো তখনই পাওয়া যাবে। তো ইভেনচুয়ালি আমরা যেটা বললাম যে হয়তো রেসপেক্ট আমাদের মানুষ গেইন করে নিতে হয়, তো আমরা হয়তো লাস্ট ইয়ার ফাইনাল যাওয়ার পর ওই রেসপেক্টটা অটোমেটিক্যালি পেয়েছি। বাট ফার্স্টের যখন আপনি যদি খেয়াল করেন ফার্স্ট দুইটা ম্যাচ হারার পর কিন্তু আমরা খুব ক্লোজ ম্যাচ হেরেছিলাম, তো আমরা নিজেরাও একটু ডাউন ছিলাম এবং অ্যাট the same time জিনিসটা এরকম আসতেছিল যে হয়তো আমরা গ্লোবাল স্টেজে পারফর্ম করার মতো অ্যাবিলিটি আমাদের আছে কিনা, এটা নিয়েও কোশ্চেন ছিল। বাট আলটিমেটলি যখন আমরা ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছি, এই কোশ্চেনটার অ্যান্সারটা কিন্তু আমরা মাঠেই দিতে পেরেছি।
বেসিক্যালি আমরা মিকি আর্থার জেনে থাকেন যে আমাদের গতবার গ্লোবালেও আমাদের কোচ ছিল এবং বিপিএলও আমাদের কোচ ছিল। আমাদের কাছে ওনার উপর আমাদের অনেক আস্থা এবং আমরা যখন এই স্কোয়াডটাও বানাই বা আমরা যখন টিমটা বানাই, তখনও আমার মিকির সাথে continuous we were in constant touch যে কাকে নিলে ভালো হয়, কীভাবে করে গায়ানার উইকেটে কার সাপোর্ট হয়। আনফর্চুনেটলি এখন যেহেতু ইংলিশ কাউন্টি চলছে অ্যান্ড ও যেহেতু ডার্বির দায়িত্বে আছে, ও হয়তো অ্যাভেলেবল হবে না। সো গ্রেগ স্মিথ নামের ওর একজন আছে যে হি ট্রাস্ট অন। সো ও যেটা বলেছে হচ্ছে যে আমরা গ্রেগ স্মিথকে আমাদের কোচ হিসেবে নিয়ে যাব এবং ওখান থেকে মিকি পুরা মিকির তত্ত্বাবধানে ও সবসময় ইন টাচ থেকে প্লেয়ারদের সাথে কমিউনিকেট করে ও যেভাবে করে গাইড করবে ওভাবে করেই গ্রেগ স্মিথ চালাবে। তার সাথে তো আশরাফুল ভাই আছে। আশরাফুল ভাইও লাস্ট ইয়ার আমি মনে করি যে আমাদের জিএসএল সাকসেসের পিছনে অনেক হাত আছে। সে অনেক ভালো যেভাবে করে উনি কষ্ট করে ওখানে করেছে, because আপনারা জানেন যে ওখানে লিমিটেড অপশনস থাকে। ওখানে একটা আশরাফুল ভাইয়ের মতো একটা কোচ যেভাবে করে আমাদের সাপোর্ট দিয়েছে, আসলে আমার কাছে মনে হয় যে আমাদের শিরোপার জন্য অনেকটুকু কন্ট্রিবিউশন তার ছিল। সো আপাতত গ্রেগ স্মিথ এবং আশরাফুল ভাই থাকছে আমাদের স্কোয়াডে। না দেখেন, সাকিব ভাই বাংলাদেশে কেন, ওয়ার্ল্ডের যে কোনো টি-20 ফ্র্যাঞ্চাইজে বা টি-20 স্কোয়াডে he is going to be one of the most valuable players এবং আমরা ওনাকে যে নিতে চাইনি তাও না, কিন্তু আমরা সবাই দেশের সিচুয়েশন জানি, সার্কামস্ট্যান্সেস জানি। সাকিব ভাই at any point of time will be in the starting 11 অথবা যে কোনো ফ্র্যাঞ্চাইজের, but with the current situation and the circumstances আমাদের ওগুলোর পরিপ্রেক্ষিতে রেখে আমরা তাকে হয়তো এবার নিতে পারিনি। কিন্তু আমি এটা বলতে চাই যে সাকিব ভাই পৃথিবীর যে কোনো টিমেই যাওয়ার মতো একটা প্লেয়ার এবং আনফর্চুনেটলি আমরা এবার তাকে নিতে পারছি না।
দেখেন, আমার কাছে আমি এই কোশ্চেনটা আগেও বলেছি যে আমি ক্রিকেটটা খেলি হচ্ছে ন্যাশনাল টিমের একটা প্রাউডের ব্যাপার, অবশ্যই ন্যাশনাল টিমের হয়ে খেলতে চাই। অ্যাট the same time আমার কাছে আসলে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিসটা আমার নিজে পারফর্ম করা। আমি আসলে এমন কোনো কথা বলতে চাই না যেটা অন্য কাউকে ডিসরেসপেক্ট করা হয়, কারণ আমার কাছে মনে হয় যে আমার সিলেকশন বা এগুলো আমার হাতে নাই, আমার কাছে পারফর্মটা করা ইম্পর্টেন্ট। অবভিয়াসলি দেখেন, যেটা বললেন আপনি, সময় খারাপ ভালো থাকে, হয়তো এখন সময়টা ভালো যাচ্ছে, এখন কন্টিনিউ করতে পারলে যতটা কন্টিনিউ করা যাবে এই মোমেন্টামটা ক্যারি করতে পারবো, আমার ক্যারিয়ারটা বড় হওয়ার চান্স বেশি। অ্যাট the same time আমার কাছে মানে নেগেটিভ যে জিনিসটা হয়তো ক্রিকেটারদের লাইফে অফ ফর্ম আসতেই পারে, এটা স্বাভাবিক, এটা আসলে ওইভাবে চিন্তা করার কিছু নাই, কারণ আমি রিজিকে বিশ্বাসী, আল্লাহর উপর বিশ্বাসী। তো আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা হয় মনে হয় যে আমার জায়গা থেকে আমি হার্ডওয়ার্ক করবো, চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। না, অবভিয়াসলি দেখেন যে আপনার যখন একটা মেন্টাল ফেজ কিছু সময় থাকে, অবভিয়াসলি ওই সময়টা আপনি কীভাবে ডিল করতেছেন সব রকম এক মানে হয়তো বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় না, জিনিসটা আসলে হয়তো মেন্টাল একটা ব্যারিয়ার থাকে, ওইটার ভিতর দিয়ে যেতে হয়। এবং এই ফেজটা আসলে নিজে কীভাবে চ্যালেঞ্জ নেওয়া যায় আমার কাছে মনে হয় যে difficult phase, but to be honest আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি সবসময় এই জায়গা থেকে কীভাবে রিকভার করা যায় এটা চেষ্টা করি। দেখেন, আমি সবসময় বলি যে অবশ্যই ন্যাশনাল টিমের খেলতে চাই, বাট আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমের আগে, আমি খেলার আগে বাংলাদেশ টিম সবার আগে। সো অবভিয়াসলি আমি যদি আর কোনো সময় ন্যাশনাল টিমে নাও খেলি, আমার এটা নিয়ে খুব একটা আক্ষেপ থাকবে না, কারণ আমি সবসময় চাই যে আমার টিমটা ভালো জায়গায় যাক। আমি চাই বাংলাদেশ টিম যে খারাপ ডিফিকাল্ট টাইম পার করতেছে এই জায়গা থেকে বেরিয়ে আসুক এবং বাংলাদেশ ক্রিকেট যেখানে থাকার কথা ওই জায়গাটায় যাতে থাকতে পারে। তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় যে ওই ফিলটা ভিতর থেকে আসবে যে আমি একটা কথা সত্যি করে বলতে চাই যে আমি টিম কালচার একটা কথা আছে যেটা আমরা ডোমেস্টিকে আমার কাছে মনে হয় যে অনেক গ্যাপ আছে, সবসময় এটা নিয়ে কথা বলি। হয়তো আজকে আমি বলতেছি, কালকে আরও পাঁচজন বলবে, হয়তো এটা আমি নাও করে যেতে পারি, কিন্তু এটা কথা বলতে বলতে পাঁচজন পরে বা 2 বছর পরে 3 বছর পরে দেখবেন যে এই টিম কালচারটা আমাদের সময় একসময় আসবে। এবং এই কালচারটা যদি আসে অবভিয়াসলি আমরা সবাই টিমের কথাই চিন্তা করবো, ইন্ডিভিজুয়াল কেউ চিন্তা করবো না। দেখেন, ক্রিকেট যখন আমিও শুরু করেছি, ক্রিকেটের প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে, এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে, সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তারে ক্রিকেটার সাকিব আল হাসানরে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই কোনো কিছু নিয়ে।
না, আমাদেরকে ওরকমভাবে কোনো ইনস্ট্রাকশনস কারোর থেকে আসেনি যে সাকিবকে নেওয়া যাবে কি যাবে না। আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কী হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই। কিন্তু সোহান যেটা বলছিল যে অনেস্টলি দেখেন, আমরা ক্রিকেটের মানুষ এবং আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, আমরা পলিটিশিয়ান বা অন্য কোনো ওর কোনো অন্য কোনো কিছুতে আমরা চিনি না। আমরা ওনার সাথে যতটুকু কথা হয়েছে বা যতটুকু বলা হয়েছে আমরা ওভাবে করেই I think he also understands the situation as much as we do. এবং পরিস্থিতির কারণে হয়তো আমরা নিতে পারিনি, কিন্তু আমরা আগেও যেটা বলেছি যে সাকিব আল হাসান একটা স্কোয়াডে থাকলে আমার কাছে মনে হয় যে আমাদের অনেক ঝামেলা কমে যায়। আপনি ওকে একটা ব্যাটার হিসেবে পান, ওকে একটা স্পিনার হিসেবে পান, একটা সিনিয়র প্লেয়ার হিসেবে পান। সোহানকেও আপনারা দেখেছেন যে বিপিএল একটা বছর আমার সাথে খেলেছে এবং কীভাবে সাপোর্ট করেছে। তো অ্যাজ এ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল, আমাদের কোনো ধরনের প্রেশার কারণ জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া যাচ্ছে না।
Nurul Hasan Sohan captain, Soumya Sarkar, Kyle Mayers, Ibrahim Zadran, Saif Hasan, Iftikhar Ahmed, Ankon, Yasir Rabbi, Akif Javed, Rakibul Hasan, Tabraiz Shamsi, Harmeet Singh, Khawaja Nafay, Kamrul Islam Rabbi এবং খালেদ।